সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সুমি বলছি গাজীপুর থেকে। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ৩০তম বাণিজ্য মেলা তো শুরু হয়ে গেছে বেশ অনেক দিন হলো। আমি কিন্তু যাব যাব করে এখনও যেতে পারিনি। তো ফাইনালি আজকে আমরা সকালবেলা উঠেই বাণিজ্য মেলায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার ছাড়া তো আমাদের পক্ষে বাণিজ্য মেলায় যাওয়া সম্ভব না, কারণ শুক্রবার ছাড়া আপনাদের ভাইয়া অফিস থেকে ছুটি পাবে না। তো আজকে জানি একটু ভিড় হবে, তারপরেও কিছুই করার নেই, আজকেই যাব। তো একটু বেশি করে পান বানিয়ে নিচ্ছি, কারণ গত বছর বাণিজ্য মেলায় গিয়ে বাণিজ্য মেলার ওখানে কিন্তু কোনো ধরনের পানের হকার অথবা ফেরিওয়ালা কিছুই পাইনি। সেই অভিজ্ঞতা থেকেই এবার একটু বেশি করে পান বানিয়ে একদম প্যাকেট করে নিয়ে নিলাম, যাতে ওখানে গিয়ে আর কোনো ধরনের খোঁজাখুঁজি করতে না হয়। আর আপনাদের ভাইয়া প্রতিদিন অফিসে যাওয়ার সময় আমি কিন্তু এভাবেই পান দুইটা তিনটা করে বানিয়ে প্যাকেট করে তাকে দিয়ে দিই। তো পান বানানো শেষ, পানগুলো ব্যাগে নিয়ে নিলাম আর আমরা চারজন রেডি হয়ে বিসমিল্লাহ বলে রওনা দিলাম। বের হয়েছি কিন্তু একদম সকাল সকাল। আমরা সকাল ৯টার সময় ঘর থেকে বের হয়েছি। আর প্রথমে আমাদের বাসা থেকে ১০ মিনিট হেঁটে তারপর কিন্তু যেখান থেকে রিক্সায় উঠবো সেখানে আসতে হবে। তো প্রথমেই একটা রেল স্টেশন পরে এখানে ৪টা ট্রেন লাইন, এগুলো পার হয়ে তারপর আমাদেরকে রিক্সার স্ট্যান্ডে গিয়ে একটা রিক্সা নিতে হয়েছে। আমরা এখানে যে অটো রিক্সাগুলো পাওয়া যায় সেরকমের একটা ছোট রিক্সা রিজার্ভ করে নিয়েছি। আর আমাদের বাসা থেকে বাণিজ্য মেলায় যেতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। তো আমরা প্রথমে গ্রামের ভিতর দিয়ে কিছুটা রাস্তায় এসে এখন এই যে ৩০০ ফিট রাস্তায় উঠে গিয়েছি আর কি। তো বাণিজ্য মেলায় যাওয়ার যে রাস্তা, পুরো রাস্তাটাই কিন্তু একদম এরকমের ভালো। আর এরকমের রাস্তায় চলাচল করলে সত্যিই কিন্তু হাসিনা খালামণিকে অনেক ধন্যবাদ দিতে ইচ্ছে করে, কারণ ওনার বদৌলতেই তো আমরা এত সুন্দর রাস্তাঘাট পেয়েছি, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু অল্প সময়ের মধ্যেই বাণিজ্য মেলাতে এসে পড়েছি। আমাদের বাসা থেকে এখানে আসতে ৪০ মিনিট সময় লেগেছে এবং রিক্সা ভাড়া লেগেছে ৩৫০ টাকা। আমরা যেহেতু রিক্সার রিজার্ভ নিয়ে এসেছি সেজন্য কিন্তু একটু টাকাটা বেশি লেগেছে। যদি আমরা লোকাল রিক্সায় আসতাম তাহলে পার পারসন ৭০ টাকা করে ভাড়া লাগতো। তো আমরা পিছনের গেট দিয়ে ঢুকছি, এই গেট দিয়ে একটু ভিড় কম, যদিও সামনের গেটেও এখনও ভিড় কম। তারপরও আমাদেরকে আমাদের রিক্সার ড্রাইভার বলল এদিক দিয়ে ঢোকেন তাহলে সুবিধা হবে। তো আপনাদের ভাই আমাদের চারজনের জন্য টিকিট কেটে নিয়ে এসেছে। টিকিটের দাম সম্পর্কে তো বলার কিছুই নেই, এটা তো সবাই জানেন। ৫০ টাকা করে এক একটা টিকিট, তো ২০০ টাকা দিয়ে ৪টা টিকিট আমাদের জন্য নিয়ে এসেছেন।
আর এখন কিন্তু বাণিজ্য মেলার এখানে একদমই ফাঁকা, তেমন কোনো মানুষজন এখনও আসা শুরু করেনি। আমাদের মতন যারা নিরিবিলি ঘুরবেন ভেবেছেন সেরকম কিছু লোকজন আস্তে আস্তে আসা শুরু হয়েছে। এই যে কিডস জোন একেবারে ফাঁকা। তো আমরা এখন এখানে একটু রেস্ট নেব, কিছুক্ষণ বসবো, তারপরে আমরা আস্তে আস্তে ঘোরা শুরু করব। আসলে সব দোকানপাট কিন্তু এখনও খোলেও নি, আমরা অনেকটা সকালে চলে এসেছি। তো এই যে পানির ফোয়ারাটা এতক্ষণ বন্ধ ছিল, এই ফোয়ারাটা এখন মাত্র চালানো হয়েছে। তো এরকম পানির ফোয়ারা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না?
এতক্ষণ লোকজন ছিল একদমই কম, আস্তে আস্তে কিন্তু একটু লোকজন আসা শুরু হয়েছে। আর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা ঘোরা শুরু করব। আমরা বেশিক্ষণ থাকবো না, 12টা 1টা পর্যন্ত ঘোরাঘুরি করেই আমরা কিন্তু চলে যাব। তো প্রথমে কিছু লাইট দেখতে পেলাম, এই লাইটগুলো খুবই সুন্দর ছিল। আর সাথেই ছিল কিছু ব্লেজারের দোকান। তো আমি আগে থেকেই ঠিক করে রেখেছিলাম সব দোকানেই ঘুরবো, কিন্তু আমরা যেই সব জিনিসগুলো কিনবো সেই সব দোকানে একটু বেশি মানে ঘুরবো, ঢুকবো। আর যেসব জিনিসগুলো কিনবো না সেই সব দোকানে আমরা একটু কম ঢুকবো। তো শুরুতেই একটা রুটি মেকারের দোকানে আমরা এসে একটু দাঁড়ালাম রুটি মেকার সম্পর্কে জানার জন্য। আমি গত বছর বাণিজ্য মেলা থেকে একটা রুটি মেকার নিয়েছিলাম, সেই রুটি মেকারটাও ভালো, কিন্তু এবছর আমি আরও একটা রুটি মেকার নেব, কারণ ওই রুটি মেকারটা আমি আমার একজন প্রিয় মানুষকে গিফট করব। তো সেজন্য ভাবছি এবছরও আমি একটা রুটি মেকার নিয়ে যাব। রুটি মেকার হচ্ছে একটা শখের জিনিস, তো শখ করেই আর কি রুটি মেকার নেব। তারপরে আমরা আসলাম এখানে একটা সালাদ কাটার মানে এরকমের একটা দোকানে। এখানে বিভিন্ন ধরনের মেশিন দিয়ে বিভিন্ন ধরনের সবজি কেটে দেখাচ্ছিল। আর ওরা এত সুন্দর বিজ্ঞাপন দেয়, মানে এত সুন্দর প্রচার করে, এগুলো দেখে এটা না নিয়ে পারাই যায় না। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের সালাতের বিজ্ঞাপন দেখছিলাম যে কিভাবে কাটছে, কিভাবে কি করছে। আমি এখান থেকে একটা সালাদ কাটার নেব, কিন্তু আমি যেটা নেব সেটা এখান থেকে চেক করে নেব। তো আমি প্রথমে একটা ভালো দেখে একটা প্যাকেজ নিয়েছি, তারপরে সেটা খুলে সেটা দিয়ে আমি কিন্তু চেক করে নিয়েছি।
দেন একটু ধরেন তো, আপনি ধরেন, আমি শুধু ধরবো। হ্যাঁ সোজা, হ্যাঁ এটাকে আপনি একটু উঠিয়ে, হ্যাঁ বাস বাঁকা, জি জি দেখেন এখন আবার সেম, হুম হুম, আবার বাঁকা, বাস আবার সোজা, আবার সোজা। দেখেন এখন আপনার কাছে সম্ভব এটা? এটা দেখেন, এই যে আন্টি বানাইছে, দেখেন সুন্দর সুন্দর। এটা বাজি, এটা দেখেন, এটা এখানে, এটা আমার কাছে দিয়ে দেন বাজি। যা সোজা, কোনো সোজা বাঁকা করবেন না, শুধু শুধু সোজা সোজা করবেন, ঠিক আছে বাজি? নেন, হালকা হাতে, কোনো প্রেশার দিবেন না বাজি, কোনো প্রেশার দিবেন না, হ্যাঁ কোনো প্রেশার দিবেন না, একদম রিল্যাক্সে করবেন, কোনো প্রেশার দিবেন না। প্রেশার দিলে কিন্তু ভাজি ঠিক হবে না, প্রেশার দিবেন না, ঠিক আছে? প্রেশার দিবেন না তো জয়েন্ট আসবে, প্রেশার দিলে। প্রেশার ছাড়া দেন, একদম হালকা হাতে, হালকা হাতে, একদম প্রেশার দিবেন। হ্যাঁ হ্যাঁ, এই গুড বাজি, গুড বাজি, গুড বাজি। এটা দেখেন, এটা ভাজি ইয়ে
দোকানের লোকটা আমাকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে কি কাটতে হবে। আমি কিন্তু প্রথম দু একটা ট্রাই করার পরে বারবারই আমি না করছিলাম যে না আর দেখাতে হবে না, কিন্তু উনি কোনোভাবেই মানছিল না। বলছিল না দেখলে কিভাবে শিখবেন, না দেখলে কিভাবে পারবেন। তো আলু কাটার পরে একটা বাঁধাকপি এনে দিল, সেটাও একটু কেটে দেখলাম। তারপরে এই যে এখন একটা বেগুন এনে দিয়েছে, এই কাঁটাটা দিয়ে বেগুনের জন্য খুব সুন্দর পাতলা পাতলা করে বেগুন কেটে নেওয়া যায়। তো যাই হোক, আমি এখান থেকে একটা সালাদ কাটার নিয়ে নিলাম। আর এই মেলা থেকে আমি কি কিনলাম সবই আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর এখন আমার ছেলে আইসক্রিম খাবে, তো আমরা এসেছি আইসক্রিম কিনতে। আর এখানে তো আইসক্রিমের নামে ডাকাতি চলছে। 40 টাকা দামের নর্মাল একটা আইসক্রিম এখানে ওরা 80 টাকা করে বিক্রি করছে। এত দাম কেন জিজ্ঞেস করাতে বলল মেলা সেজন্য। তো কি আর করার, আইসক্রিম খেয়ে আমরা এখন চলে এসেছি এই যে হাঁড়ি পাতিলের দোকানে। এই ধরনের দোকান দেখলে আমার একদম চোখ আটকে যায়, মানে এত সুন্দর, মানে কিছু কিনতে না পারলেও শুধু ঘুরে ঘুরে দেখলেও কিন্তু আমার অনেক শান্তি লাগে। তো এই ফ্রাই প্যানগুলো কি সুন্দর, মনে হচ্ছিল যে এখান থেকে যা যা পছন্দ হয় সব কিছু নিয়ে যাই। তো সব কিছু তো আর প্রয়োজন নেই, কিন্তু তারপরও দেখতে তো ভালো লাগে, দেখলেই কিন্তু কিনতে মনে চায়। তো আমরা এখন এখানে কিছু চামচ দেখছিলাম। এই চামচটা দেখেন, <laughs> স্টোন বসানো চামচে খুব সুন্দর লাগছে না বলেন? তো আমার কাছে চামচটা কিন্তু খুবই ভালো লেগেছে। এখানে আমরা কিছুক্ষণ দেখেছি কিন্তু কিছুই কিনিনি, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। এই ফ্রাই প্যানটা দেখেন কত কিউট, তাই না? এই ফ্রাই প্যানটা নিতে চেয়েছিলাম কিন্তু পরে আর নেইনি। আর এই ধরনের দোকানের সব জিনিসপত্রই কিন্তু সুন্দর, আর যেমন সুন্দর তেমন দামও অনেক বেশি। আমি একটা ট্রে মানে দাম করছিলাম, এই যে স্টিলের একটা ট্রের দাম 3000 টাকা। তো মেলা তো সেই হিসেবে দামটা কিন্তু আসলেই একটু বেশি। তো আমরা এই ধরনের দোকানে একটু ঘুরে ফিরে তারপর চলে গিয়েছিলাম এই যে বিছানার চাদর, তারপরে কম্বল, কমফোর্টার এই দোকানে। আমরা এখানে কিনবো না, এখানে শুধু ঘুরে দেখতে এসেছি যে কী ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আমার মনে হয় কি মেলায় যত লোকজন আসেন তার অর্ধেকই আসেন শুধু দেখতে, কেনাকাটাও করেন কিন্তু সবাই কিন্তু কেনাকাটা করতে আসে না। আমরা তো প্রথমে মানে শুধু দেখার উদ্দেশ্যেই মানে বের হয়েছি, বাসা থেকে বলে এসেছি যে কিছুই কিনবো না, শুধু ঘুরবো আর দেখবো। কিন্তু বিশ্বাস করেন মেলা থেকে যখন বের হয়েছি তখন আপনাদের ভাইয়ের পকেট একদম ফাঁকা করে দিয়ে বের হয়েছি। আর এখানে প্রত্যেকটা জিনিসপত্রের প্রচণ্ড দাম ছিল। যেই কম্বল আমরা নর্মালি ৪,৫০০ টাকা মানে ৪,০০০ টাকায় কিনি, সেই কম্বল ওখানে ৮,০০০ ৯,০০০ টাকা দাম লেখা ছিল। বিছানার চাদরগুলো সুন্দর ছিল, কিন্তু আমার বিছানার চাদর লাগবে না, সেজন্য বিছানার চাদর আর নেইনি। ঘুরে ঘুরে দেখেছি যে কী ধরনের কি পাওয়া যায়।
বাণিজ্য মেলার জুতার কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এখানে নানান ডিজাইনের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের জুতা পাওয়া যাচ্ছিল। আর জুতোগুলো এত কিউট, কি বলবো, আমার তো একদম চোখ আটকে যাচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেব। ওখানে কিছুক্ষণ ঘুরে তারপরে আমরা চলে এসেছি এই যে আর একটা স্টলের মধ্যে। এখানে এই যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, এই ফ্লাওয়ারগুলো এত সুন্দর, মানে দেখলে চোখ আটকে যাওয়ার মতো। তো এখানে একটা হাসির ঘটনা হয়েছে কি, আমি ফুলগুলো ভিডিও করছিলাম, পাশ থেকে কে যেন একজন দুষ্টামি করে বলছিল একটা ভিডিওর জন্য নাকি 100 টাকা দিতে হবে। সেটা শুনে আমি ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। পরে আপনাদের ভাইয়ে বলল ওটা নাকি দুষ্টামি। তো যাই হোক, পরে অল্প করে আরও একটু ভিডিও করে নিয়েছি। আর আমরা এখন চলে এসেছি এই যে মডার্ন কিচেন কর্নারে। এখানে কিন্তু আমরা বেশ অনেকটা সময় ছিলাম, কারণ এখানে আমরা এই যে কিচেন ক্যাবিনেট করতে কীরকম কী খরচ টরচ হয় সেটা আমরা ওনাদের কাছ থেকে একটু ধারণা নিয়েছি, কারণ আমার কিচেনে যেহেতু ক্যাবিনেট করা নেই, ভবিষ্যতে ক্যাবিনেট করার ইচ্ছা আছে, তো এখান থেকে আমরা কিন্তু একটু ধারণা নিয়েছি। তো আমার মেয়ে এই যে কিচেন ক্যাবিনেটগুলো একটু খুলে খুলে দেখছিল যে এগুলোর ভিতরে কীরকম কী ডিজাইন করা। রান্নাঘরে যদি এরকম সুন্দর ক্যাবিনেট করা থাকে তাহলে কিন্তু কাজ করতে খুবই সুবিধা হয়। আমার রান্নাঘরে যদিও বর্তমানে কোনো ক্যাবিনেট করা নেই, সময় এবং সুযোগ হলে আমিও আমার মন মতন ক্যাবিনেট বানিয়ে নেব। এই জুতার দোকানের বিজ্ঞাপনটা দেখে আমার চোখ আটকে গেল। মানুষকে বিশ্বাস করানোর জন্য এরা সব কিছু করবে। পানির মধ্যে জুতা ভিজিয়ে রেখে এরা মানুষকে বিশ্বাস করাচ্ছে যে এই জুতা পানিতে ভিজিয়ে রাখলেও কিছু হবে না। তো আমার জিনিসটা দেখে এত হাসি পাচ্ছিল যে কি বলবো। এখান থেকে কিছুক্ষণ ঘুরে আমরা কিছু মগ দেখছিলাম, আমার মেয়ে তার বান্ধবীদের গিফট দেওয়ার জন্য এখান থেকে কিছু মগ কিনবে কয়েকটা। তো আমরা আরও কয়েকটা দোকান দেখব। কয়েকটা দোকান দেখার পরে যেখান থেকে আমাদের মগ পছন্দ হবে এবং দামে মিলবে সেখান থেকে আমরা নিয়ে নেব। তো আমরা কিডস কর্নারের এদিকে এসেছি। আমাদের বাচ্চারা তো বড় হয়ে গেছে, এখানে ওঠার মতন এখন আর ওদের বয়স নেই। তাও আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ এসব জিনিস দেখলেও কিন্তু অনেক ভালো লাগে। ছোটোবেলায় বাচ্চারা তো এখানে কত উঠেছে, এখন তো বড় হয়ে গেছে। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমার ছেলে এখন বার্গার খাবে, আমরা চলে এসেছি বার্গার কেনার জন্য। তো এখানে যে ছেলেটা বার্গার বিক্রি করছিল ওর চুলের ফ্যাশন দেখে আমি তো হাসতে হাসতে শেষ, মনে হচ্ছে মাথার উপরে একটা মস্ত বড় পিরামিড। তো যাই হোক, এটাও নাকি কোনো চুলের স্টাইল। এরপরে আমার মেয়ে পানিপুরি খাবে। পানিপুরি খাওয়ানোর জন্য ওকে একটা পানিপুরির কর্নারে নিয়ে আসা হয়েছে। আর এই ধরনের দোকানগুলো না এখন পর্যন্ত বেশি জমজমাট হয়নি। এই দোকানগুলো মনে হয় মানে বিকেলের দিকে বেশি জমজমাট হবে। আর আমাদের মেয়েদের তো এই ধরনের খাবারের প্রতি একটা দুর্বলতা কাজ করে, আর আমার মেয়ের একটু বেশি কাজ করে, কারণ ও এই ধরনের খাবারগুলো খেতেই বেশি পছন্দ করে।
তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের টক পাওয়া যাচ্ছিল, আমের টক, তেঁতুলের টক, টক মিষ্টি, ঝাল, এরকম কিছু। তো এক একটা জার দিয়ে টকগুলো নিয়ে টেস্ট করছিল কোনটা খেতে কীরকম লাগে। আমাকে ওরা অনেক চাপাচাপি করেছে খাওয়ার জন্য, আমি একদমই খাইনি। এগুলো খেতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে পেটের যে অবস্থা হয়, একদম অ্যাসিডিটি শুরু হয়ে যায়, সেজন্য আমি কিন্তু মানে লোভ সংবরণ করেছি, খাইনি। আর কিছুটা ছোলা বুট মাখা কিনে নেওয়া হয়েছিল। দুপুরের রোদে এরকমের চটপটা খাবার খেতে কিন্তু সত্যি অনেক ভালো লাগে। তো কিডস কর্নারটা মোটামুটি খালি ছিল। আমাদের বাচ্চারা তো বড় হয়ে গেছে, এখন আর ওরা বললেও এসবই উঠতে চায় না। কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমার ছেলে বলছিল এখান থেকে দুইটা বাটি কেনার জন্য। এই বাটি দুইটার নাকি ওর কাছে খুব ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া দেখছিল এখান থেকে কোন কোন বাটিগুলো নেওয়া যায়। আর আমার মেয়ে তার বান্ধবীদের জন্য এবং নিজের জন্য চুড়ি দেখছিল এখান থেকে। এই চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এগুলো না, সবগুলো চুড়ি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার মেয়ে যে চুড়িগুলো ধরেছে, এই চুড়িগুলো প্রতি সেট 100 টাকা করে বিক্রি করছিল। আর এখানে বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছিল। যদিও আমরা কোনো ধরনের আচার খাইও নি, কিনিও নি, একটু ভিডিও করে রাখলাম, কারণ এবার যে বাণিজ্য মেলায় গেলাম, এরপরে আমার আর সামনে কখনো বাণিজ্য মেলায় যাওয়ার কোনো ইচ্ছে নেই। তো সেজন্য একটু স্মৃতি হয়ে থাকলো আমার ইউটিউবে একটা ভিডিও আকারে, সেজন্য। তো এখন কিন্তু আস্তে আস্তে একটু মানুষজন আসা শুরু হয়েছে, ভিড়ও একটু বেড়েছে। আমরা আর বেশিক্ষণ থাকবো না, আমরা আর অল্প কিছুক্ষণ ঘুরেই তারপরে চলে যাব। আমরা প্রথমে মানে বাণিজ্য মেলার যে বিল্ডিংটা আছে সেটার বাইরের দিকের যে স্টলগুলো আছে সেগুলোতে ঘুরেছি, আর শেষে আমরা এই যে বিল্ডিংয়ের ভিতরে ঢুকেছি। এখন আমরা ফার্নিচারের যে স্টলগুলো আছে সেগুলো ঘুরে দেখছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল এখান থেকে আমরা একটা মানে শোকেস দেখব। তো এখানে বিভিন্ন টিভি চ্যানেলের লোকজনও এসেছিল, ওনারাও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। তো এই ফার্নিচারের স্টলে এসে একটা হাসির বিষয় কি হয়েছে, এখানে প্রত্যেকটা ফার্নিচারের সাথে কিন্তু কাগজে লেখা ছিল বসা নিষেধ, ছবি তোলা, ভিডিও করা নিষেধ। তো আমি তো প্রথমে একদম ভিডিও করিনি, পরে আপনাদের ভাইয়া বলল সবাই তো করছে, তুমি করলে কি সমস্যা। আবার একটা লোককে দেখলাম কি মানে যেই কাগজের লেখা সেই কাগজের পাশে বসেই ছবি তুলছে। তো যাই হোক, আমিও শেষ পর্যন্ত আপনাদের জন্য একটু ভিডিও করেছি। তো আমরা যে ধরনের খাবার টেবিল আর যে ধরনের শোকেস চাচ্ছিলাম মানে সেটা এখানে আমাদের পছন্দ হয়নি। আর এই ঝাড়বাতিটা দেখেন কত সুন্দর ঝাড়বাতিটা, কিন্তু এটা মনে হয় ঝাড়বাতি না, এটা একটা শোপিস হতে পারে। দোলনাগুলো খুব সুন্দর ছিল। আমার মেয়ের তো এই ধরনের দোলনা অনেক পছন্দ, কিন্তু আমার বাসায় জায়গার সংকট হতে মেয়েকে এরকম দোলনা কিনে দিতে পারছি না। ও বাণিজ্য মেলায় আসার অনেক দিন আগেও মানে ওর বাবাকে বলেছে যে এরকম একটা দোলনা ওকে কিনে দেওয়ার জন্য, কিন্তু সত্যি সত্যি ঘরে জায়গা নেই। জায়গা থাকলে অবশ্যই মেয়েকে একটা এরকম দোলনা কিনে দিতাম। তো এই ছোট্ট একটা কিউট চেয়ার মেয়ে একটু বসে দেখছিল যে কেমন লাগে। আর দুপুরের টাইমে এই যে সবাই বসে রেস্ট করছে, কেউ আবার বাসা থেকে খাবার দাবার নিয়ে এসেছে মানে এখানে বসে খাওয়ার জন্য, কারণ এখানে খাবার দাবারের যেই দাম আর এরকমের বাইরে অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ার থেকে কিন্তু বাসা থেকে খাবার নিয়ে আসাটাই বেটার। আমি যদিও খাবার নিয়ে আসিনি, কারণ আমরা তাড়াতাড়ি চলে যাব, বাসায় গিয়েই আমরা খাওয়া দাওয়া করব, সেজন্য কিন্তু আমরা খাবার দাবার কিছুই নিয়ে আসিনি। আর এখন এই যে দেখেন আমার ছেলের অবস্থা, এই যে পাখিগুলো কিনবে, তো সেজন্য আমরা একটু দাঁড়িয়েছি একটা সাইডে। আর এই পাখিগুলো যখন ওড়ে না, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। জিনিসটা একদম খুবই অর্ডিনারি, মানে একবার দুইবার উড়ালেই ভেঙে যাবে এমন, কিন্তু তারপরও দেখতে খুবই ভালো লাগে। এই যে এটা একদম টাকা পেঁচানোর যে রাবারগুলো থাকে সেই রাবার, তারপরে পাতলা যে চিনি কাগজ বা পলিথিন যেটাই বলে সেটা দিয়ে মানে বানানো। তারপর আমার ছেলে নেবে, কি আর করার, একটা কিনে দিল। আর এটার দাম নিয়েছে 100 টাকা। আর আমি ভাবছিলাম এটা বাসা পর্যন্ত নেওয়া যাবে কিনা, বাসা পর্যন্ত নিতে নিতে তো এটা থাকবেই না। তো একটু উড়িয়ে দেখছিল যে পাখিটা ঠিক মতন ওড়ে কিনা, পাখিটা ঠিক মতন ওড়ে। আর আমরা কিন্তু শেষ পর্যন্ত বাসায় এটাকে অক্ষত নিয়ে আসতেও পেরেছিলাম। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাণিজ্য মেলা থেকে বের হয়ে যাচ্ছি। তো বাণিজ্য মেলা থেকে কি কিনলাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো সেখান থেকে হঠাৎ করে প্ল্যান হলো আমরা সেখান থেকে ময়রান আসব, মানে বাণিজ্য মেলা থেকে। ময়রান আপনারা চেনেন কিনা আমি জানি না। ময়রান হচ্ছে গাজীপুরের একটা খুবই পরিচিত জায়গা। এই জায়গাটা কালাভুনার জন্য অনেক বিখ্যাত, অনেক দূর দূর থেকে মানুষ এখানে কালাভুনা খাওয়ার জন্য আসে। তো আমাদের কিন্তু এরকম প্ল্যান ছিল না, প্ল্যান ছিল আমরা বাসায় যাব। হঠাৎ করেই আপনাদের ভাইয়া বলল যেহেতু বাইরে বের হয়েছি চলো আমরা ময়রান থেকে খাবার খেয়ে যাই। তো এখান থেকে আমরা সুস্বাদু কালাভুনা এটা ট্রাই করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর শেষে আমরা দইও খেয়েছি। আমাদের কেনাকাটা খাওয়া দাওয়া সবই শেষ। এখান থেকে একটা অটো রিজার্ভ করে এই যে আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এখান থেকে আমাদের বাসায় যেতেও কিন্তু বেশি সময় লাগবে না। এই অটো রিক্সাটা 250 টাকা দিয়ে ভাড়া করা হয়েছে, এটা দিয়ে আমরা একদম আমাদের বাসার সামনে পর্যন্ত যাব। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।